গত পরশু দিনের ভিডিওতে আমাদের হঠকারী ম্যাডাম বলছে যে আগে প্রচুর টাকা খরচা করেছি ব্লগিংয়ের জন্যে, কিন্তু এখন খরচা করতে পারি না, কারণ টাকা নেই। আর তারপরে বলছে যে মানে খরচা করতে ইচ্ছা করে না, যে টাকাটা খরচা করবো সেটা আমার ছেলের জন্য থাকবে, এখন ব্লগিংয়ে সত্যিই খরচা করতে ইচ্ছা করে না। তা বলি কি ম্যাডাম, প্রত্যেক দিন লাইভে নতুন নতুন ম্যাচিং ব্লাউজগুলো কোথা থেকে আসে? কোথা থেকে আসে ম্যাডাম? আপনি তো ঠিক করে রাখেন যে আজকে লাইভে এই শাড়িটা পরবো, তার ম্যাচিং ব্লাউজ কোথা থেকে আসে? এতদিন ব্লগিং দেখছি, কই এই ব্লাউজগুলো তো দেখতে পাইনি ম্যাডামকে পরতে, তাই না? আমরা তো এদের ব্লগিং দেখি, তো সেখানে এই ব্লাউজগুলো তোমরা কেউ পরতে দেখেছো ম্যাডামকে? কিন্তু এখন দেখি যখনই লাইভে আসে ম্যাচিং ম্যাচিং ব্লাউজ কোথা থেকে আসে ম্যাডাম? হ্যাঁ, এগুলো তো সমস্ত কিছুই ভিউয়ার্সদের টুপি পরানো টাকায়, তাই না? এখন ব্লগিংয়ে তেমন ইনভেস্ট করতে ইচ্ছা করে না। কেন ইনভেস্ট করবেন ম্যাডাম? আপনার যদি থাকে ব্যাংকে মোটা টাকা, পাবলিককে ঠকানো টাকা, তাহলে আপনি কেন ব্লগিংয়ে ফাও ইনভেস্ট করবেন? যা 20,000, 30,000, 38,000 ভিউজ হচ্ছে তাতেই যথেষ্ট বস। আমার তো আলাদা সাইড ইনকাম আছে। আর হ্যাঁ, আপনাকে বলেছিলাম না, যতক্ষণ দাম না কমাবেন আপনার সেল হবে না। আরে এক একটা শাড়িতে এর আগের লটে বিক্রি করেছে 100 টাকা লাভে, এই লটে 100 টাকা লেস দিয়ে বিক্রি করতে হচ্ছে, কারণ আপনি বুঝতে পেরেছেন পাবলিক আপনাকে ধরে ফেলেছে। আর হ্যাঁ, ওই পমপম দেওয়া নর্মাল যে কলমকারি প্রিন্টের যে সুতির শাড়ি, তার দাম 550 টাকা। এটা কি বলেন আপনি, কি বলবো? হ্যাঁ, পাবলিককে ঠকাচ্ছেন ঠিক আছে, কিন্তু একটু বুঝে সুঝে ঠকান। সামান্য সুতির কলমকারি প্রিন্টের শাড়ি, শুধু আঁচলে পমপম দেওয়া। এখন আঁচলে ম্যাক্সিমাম শাড়িতে পমপম দেওয়া থাকে, ঠিক আছে? এটা কোনো নতুন কিছু না, একটা পাড়ের উপরে ওই তুলোর উপরে পমপম দেওয়া থাকে। ওই মানে পমপম না দিলেই বেশি ভালো হয়, কারণ কোনো রকমে যদি ওই পাড়টা একটু সুতো খুলতে থাকে, ওই দড়ি শুদ্ধ পমপম শুদ্ধ ওই পাড় শুদ্ধ উঠে আসবে। তাই পমপমটা না দেওয়া থাকলেই ভালো হয়। যাই হোক, গতকালকে আপনার লাইভ দেখলাম, 550 টাকা করে রেখেছেন এবং এর আগে সেই শাড়িগুলো 650 করে রেখেছিলেন। যাক, দেখা যাক কতটা আপনি সাকসেস হতে পারেন এই শাড়ি বিক্রি করে। তবে গতকালকে একটা ভিডিও দেখলাম, সেখানে শ্বশুর মশাই বিয়ের এতগুলো বছর পর এরকম গিফট দিল। আমি ভাবলাম গুরুমা যেমন ভিডিও করেছিল না, যে শ্বশুর মশাইয়ের কাছ থেকে এই গিফট পেলাম বিয়ের এতগুলো বছর পর সোনার জিনিস, আমি ভাবলাম কোনো সোনার জিনিস নিজে কিনে শ্বশুর মশাইকে দিয়ে গিফট হয়তো নিজে করিয়েছি। কিন্তু এই গুরুমার ক্ষেত্রে হচ্ছে ও একটাই বৌমা, আর এর ক্ষেত্রে তো ও একটা বৌমা না। তো সেই জন্য দেখা গেল কি যে শ্বশুর মশাই ওই একটা পুরনো মানে ঘড়ির যে ফ্রেম, সেই ফ্রেমের মধ্যে ওদের একটা পুরনো ছবিকে ঠিক করে কি বলে হচ্ছে সেট করে পুরো ফটো ফ্রেম বানিয়ে দিয়েছে। তা আমার কথা হচ্ছে যে শ্বশুরমশাই দিয়েছে, ও জানতো না, জানতে নাই পারে। তা বলি যে ওই ফটো ফ্রেমটা যখন নেওয়া হয়েছিল তখন কি এই ম্যাডাম জানতো না? হ্যাঁ, শ্বশুরমশাইয়ের কাছে তো আর ওই অ্যান্ড্রয়েড ফোন থেকে সেই ফটোটাকে প্রিন্ট করে তারপরে সে ঘড়ির ফ্রেমের মধ্যে লাগিয়ে, এরকম তো শ্বশুরমশাই করেনি। শ্বশুরমশাই তো ফ্রেমটা তো ওই ফটোটা তো এদের কাছ থেকেই নিয়েছে, তখন কি এই ম্যাডাম জানতো না? ম্যাডাম এমন ভাব করলো, ওরে বাবা! এবং ভিডিও শুরুতে বলছে না না কেউ কিন্তু স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে। ভিডিওর মধ্যেখানে কিন্তু বলে দিয়েছে যে কি গিফট দিয়েছে, তো সবাই মধ্যেখানেই দেখবে। কারণ যদি বলে যে ঠিক আছে ভিডিওটা দেখতে থাকো পাবে। এবার ঢোকার মুখে এত সুন্দর একটা ফুলের গাছ রেখেছে না, একটা টব মতো রেখেছে, বলছে না না এটা কিন্তু নয়, এটা কিন্তু নয়, তোমরা ভিডিওটা দেখতে থাকো, পুরো দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে। আচ্ছা বেশ ভালো কথা। তা এমন ভাব করলো যে ম্যাডাম কিচ্ছু জানতো না, বলতে পারতো যে আমার কাছ থেকে চেয়েছে তো আমি ফটোটা দিয়েছি, কিন্তু বাবা দেখো কত সুন্দর করে বানিয়ে দিয়েছে। আসলে ওর বাবার শ্বশুরের মধ্যে ক্রিয়েটিভিটি ব্যাপারটা আছে। দেখো না পুরনো ওই যে টাইলসগুলোকে দিয়ে কি সুন্দর সিঁড়িটাকে করে দিয়েছে। এটা আবার এই হঠকারী ম্যাডামের বরের মধ্যে আছে, যার জন্য টিনের ঘরে ওই প্লাইউড লাগিয়ে সুন্দর ব্যাকগ্রাউন্ড করে দিয়েছে। এত কিছু করছে, শাড়ির দাম ঠিকঠাক রাখলে অবশ্যই বিজনেস গ্রো করবে, কারণ লোভে পাপ পাপে দণ্ড, এটাই সবচেয়ে বড় কথা। ভিউয়ার্সদের টাকা রেখে দিয়েছে, দিয়ে ছেলের চিকিৎসা করাবে বলে, এবার সেই চিকিৎসা যখন বিএমটি করানো হবে না, আর যে 6 মাসের মধ্যে বোধহয় 3 মাস হয়ে গেছে, আর 3 মাস পরে যখন বিএমটি করাবে না তখন তো টাকাগুলো ফেরত দিতেই হবে, কারণ কিছু করার নেই, ভিউয়ার্সের টাকা তারা বিএমটি করার জন্যে দিয়েছে। গতকালকের ভিডিওতেই দেখলাম যে একজন বলেছে যে আমি 400 টাকা দিয়েছি, হ্যাঁ তুমি তো বিএমটি করাচ্ছ না, তোমাকে কতবার নক করলাম, তোমাকে কতবার আমি হোয়াটসঅ্যাপে জানালাম, তুমি আমার 400 টাকাটা ফেরত দিচ্ছ না কেন, একজন লিখেছে। হ্যাঁ, তো সেখানে কোনো লাভ রিয়াক্ট বা কোনো কিছু দেয়নি। তা এই যে টাকাগুলো চাইছে যারা, তাদের টাকাগুলো কেন ফেরত দিচ্ছে না? একজন কিছুদিন আগে বলেছিল যে আমি 5000 টাকা দিয়েছি আমার বরের অ্যাকাউন্ট থেকে, নাম এই, তুমি আমার 5000 টাকাটা ফেরত দাও। আমি ওই টাকাটা নিয়ে কি করব, কাকে দান করব, সেটা সম্পূর্ণ আমার নিজস্ব ব্যাপার, কিন্তু তুমি যখন বিএমটি করাচ্ছ না, আমি কেন তোমাকে টাকাটা ফেলে রাখবো, তুমি আমার 5000 টাকা ফেরত দাও। ও প্রচুর টাকা তুলেছে, বুঝলে তো, সেই জন্য ব্লগিং করার ওর ইচ্ছাই নেই। ওর ওই ব্লগিং ব্লগিংয়ে ইনভেস্ট করার এই জন্য ইচ্ছা নেই, কারণ ও প্রচুর টাকা তুলেছে, বুঝতে পেরেছো? যার জন্যে ওর একটা তোর অ্যামাউন্ট রয়েছে। আর তাছাড়া এই যে জামা কাপড় বিক্রি করে পার ডে না হলেও 3-4 হাজার টাকা ইনকাম করছে, তো সেটাও একটা আছে। তাহলে ওর ব্লগিংয়ে ভিউজ হোক বা না হোক, তার জন্য ইনভেস্ট করা, খাটনি করার কোনো প্রয়োজন নেই। তবে হ্যাঁ, ব্লগিংটা দিয়ে যেতে হবে, কারণ না দিয়ে গেলে এই যে অনলাইন সেলগুলো করছে সেগুলো করতে পারবে না। এই কারণে ব্লগিংটা ও দিয়ে যাচ্ছে, না হলে হঠকারী ম্যাডামের কোনো ইচ্ছা নেই যে ও ব্লগিং করবে, বুঝতে পেরেছো? কারণ একটা অ্যামাউন্ট তো জমা রয়েছে এবং ফন্দি ফিকির এঁটে রেখেছে যে নেক্সট 3 মাস পরে ওরা যে কি পাবলিকের সামনে আনবে সেটা ফন্দি ফিকির ওরা করে রেখেছে। ওরা ওই টাকা আর জীবনেও ফেরত দেবে না। তাই বলছি, যারা টাকা ফেরত চাও তারা এমনি ওকে স্ক্রিনশট দিয়ে টাকা ফেরত নিয়ে নাও। 3 মাস পরে ওরা কেউ কোনো টাকা ফেরত দেবে না, বুঝতে পেরেছো? আর দিলেও যৎ সামান্য। ওরা দেখাতে পেরেছে যে ওরা কত টাকা তুলেছে? দেখাতে পেরেছে? পারেনি। বিদেশ থেকে প্রচুর টাকা এসেছে, কোনো টাকা দেখাতে পারেনি, বুঝতে পেরেছো? ওরা তোমাদের কারোর টাকা ফেরত দেবে না, সমস্তটাই ওরা আত্মসাৎ করে রাখবে। আর অনেকটাই তো ইনভেস্ট হয়ে গেছে, ইনভেস্ট তো এই বিজনেস তো ইনভেস্ট করেছে ওদের তোমাদের টাকা দিয়ে। ওরা লোন করেছে, আমাদেরকে বোঝাবে তাই? আজ পর্যন্ত লোনের কোনো ডিটেলস দেখাতে পেরেছে? দেখাতে পারেনি, দেখাতেও পারবে না, দেখাতেও পারবে না। তাই বলছি, যাদের টাকার প্রয়োজন আছে, যারা মনে করছো যে টাকা ফেরত চাইবে, ওদের ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে বারবার জানাও, তারপরে কমেন্টসে লেখো, তাহলে দেখবে টাকাটা ফেরত পেয়ে যেতেও পারো। কারণ এই যে 400 টাকাই ফেরত দিচ্ছে না, একজন 5000 টাকা দিয়েছে তার বরের অ্যাকাউন্ট থেকে, সেটাও ফেরত দেয়নি, সে তাহলে কমেন্ট করে কেন? তাই বলছি যে যারা চাও তারা নিয়ে নাও, না হলে এ এ এ টাকা ফেরত পাবে না তোমরা, বুঝতে পেরেছো? 10টা কথা শোনাবে। আর ওই ব্লগিং এখন দিচ্ছে শুধুমাত্র যাতে ওর অনলাইন সেলটা হয়, বুঝতে পেরেছো? অনলাইন সেলটা যাতে হয় সেই জন্য ব্লগিং দিচ্ছে, ব্লগিংয়ে ইনভেস্ট এই জন্য করে না। নাহলে প্রত্যেক দিন যখনই লাইভে দেখো তখনই দেখো একটা নতুন ব্লাউজ কোথা থেকে আসে, দামি দামি ব্লাউজগুলো এতদিন তো পরতে দেখিনি ব্লগিং করে, ব্লগিং করে এতদিন তো দেখিনি যে নতুনত্ব ব্লাউজ পরতে, এখন কোথা থেকে পায়? সমস্তটাই তোমাদের টাকার থেকে, বুঝতে পেরেছো? যাই হোক হঠকারী ম্যাডাম, ওই যারা টাকা চাইছে তাদের টাকাটা ফেরত দিয়ে দে, বুঝলি? আর দেখলি তো অভিজ্ঞতা কাকে বলে, আমার নিজস্ব অভিজ্ঞতা দিয়ে তোকে বলেছিলাম যে হয় তুই দাম কমা, না হলে কিন্তু খুব মুশকিল তোর জিনিস সেল হওয়া। 100 টাকা করে তোকে এই শাড়িগুলোর দাম কমাতে হয়েছে, তবুও দাম প্রচুর বেশি, কারণ নর্মাল কলমকারি প্রিন্টের শাড়ি একটু পমপম দেওয়া আছে বলে 550, পাগল নাকি? চলো ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।